আমাদের পুরুষদের অনেকগুলোই সমস্যা থাকে শারীরিক, এর ভিতরে মেন যে তিনটা প্রবলেম, এই তিনটা সমস্যার একটু কথা আমি বলতে যাচ্ছি। সেটা হচ্ছে আমাদের পুরুষদের Erectile Dysfunction হয়, আমাদের পুরুষদের Premature Ejaculation হয় এবং Short Time Intercourse, মানে অল্প সময় আপনি থাকতে পারতেছেন। তো এর যে মেন কারণ, এর কারণটা হচ্ছে আপনার টেস্টোস্টেরন হরমোন সঠিকভাবে নিঃসরণ হচ্ছে না। তাহলে টেস্টোস্টেরন হরমোনটা কে দেখে? টেস্টোস্টেরন হরমোনটা দেখে আমাদের এন্ডোক্রাইন সিস্টেম। টোটাল বডির হরমোনটাই কিন্তু এন্ডোক্রাইন সিস্টেমটা দেখে। আসেন তাহলে এই সিস্টেমটাকে ডেভেলপমেন্ট করব আমরা কি দিয়ে? এই সিস্টেমটাকে ডেভেলপমেন্ট করার জন্য একমাত্র সমস্যা এবং সমাধান হলো প্রাকৃতিক কিছু খাবার আপনাকে খেতে হবে। সে প্রাকৃতিক খাবারটা আপনি কিভাবে খাবেন, সেটা হলো গিয়ে আপনার বডির সেলে যেন ফাংশন করে সেভাবে সে প্রক্রিয়া করে আপনাকে এটা আনতে হবে। আলহামদুলিল্লাহ আমরা বাজারে এখন আপনাদের জন্য একটা শতভাগ পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত এবং শতভাগ অর্গানিক একটা পণ্য আমরা কফির মকা স্বাদে আপনাদের কাছে আমরা আনতে যাচ্ছি। সেটা হচ্ছে Sultan Mocha, আমাদের এই কফিটা। এই Sultan Mocha-র কফিতে যে উপাদান আছে সেই উপাদান আমি তিনটা উপাদান আপনাদের সাথে শেয়ার করে রাখছি। প্রথম হলো গিয়ে টঙ্কাট আলী। তাহলে টঙ্কাট আলীটা কি, নাম শুনে কিন্তু আপনারা বুঝতে পারবেন, টঙ্কাট আলী হচ্ছে আলী শক্তি। এরপরে হচ্ছে গুয়ারানা আছে, এক্সিলেন্ট একটা প্রোডাক্ট। গুয়ারানার ছবি যদি আপনি ইউটিউবে বা আপনি গুগলে সার্চ দিয়ে দেখেন, দেখবেন যে সেটা হচ্ছে চোখের মতো। এরপরে আছে প্যানাক জিনসেন। তো প্যানাক জিনসেনের কাজ কি, রোগ প্রতিরোধ ক্ষমতা ডেভেলপমেন্ট করবে এবং শারীরিক শক্তি এবং উদ্দীপনা তৈরি করে বডিতে। এরপরে যে জিনিসটা আমরা আপনার এখানে আনি সেটা হলো একদম পারফেক্ট সেক্সুয়াল, এই যে আমাদের যত ডিসফাংশনগুলো হয় একে ডেভেলপমেন্ট করার জন্য এবং বীর্যকে ঘন করার জন্য এবং টাইমিংকে মানে সম্পূর্ণভাবে ডেলিভারি দেওয়ার জন্য maca one of the best herbs হচ্ছে কি আমাদের সেক্সুয়াল ড্রাইভের জন্য। আলহামদুলিল্লাহ লাভেন এই সকলগুলো সমন্বয় আরও কিছু হার্ব একত্রিত করে আপনাদের মাঝে আমরা পরিপূর্ণভাবে মানে শতভাগ আপনার সমাধান, পুরুষদের যে কোনো এই সেক্সুয়াল সমস্যার সমাধানের জন্য আমাদের এই প্রোডাক্টটা অত্যন্ত কার্যকরী। Sultan Mocha নিঃশব্দে বিশ্বাস করে আমরা এটা খেতে পারি, যার কোনো সাইড এফেক্ট নাই। কিন্তু আমার এই Sultan Mocha আপনার সাথে সাথে কোনো বেনিফিট পাবে না, কারণ সে এন্ডোক্রাইন সিস্টেমকে ডেভেলপমেন্ট করে, টেস্টোস্টেরন হরমোনকে উজ্জীবিত করে আপনার কাছে আপনার বডিকে সে তৈরি করবে। অর্থাৎ কারোর জন্য এক সপ্তাহ, কারোর জন্য 2 সপ্তাহ, কারোর জন্য 3 সপ্তাহ, এর ভিতরে আপনি এর সকল বেনিফিট ইনশাল্লাহ পেয়ে যাবেন।